তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো তোমাদেরকে আমি একটা কথা বলেছিলাম যে আমার কাছে একটা গোলা পায়রা প্রতিদিন কিন্তু আমার ছাদে আসে। তো বিগত এক মাস ধরে পায়রাটা আমার ছাদে আসছে না। তো আজকে বন্ধুরা পায়রাটা এসছে, আর পায়রাটা এসেছে তো আমি দেখে মানে খুব একটা খুশি হইনি। তার কারণ তোমরা দেখতেই পাচ্ছ, এই যে পায়রাটা অন্য জায়গায় কোথায় বসেছিল এবং পায়রাটাকে ধরে কিন্তু আর পরগালাকে পুরো সমস্ত পরকে উপড়ে নিয়েছে। আর হালকা হালকা যখনই পর বের হয়েছে, হালকা উঠতে পারছে, মানে ঠিক মতন উঠতেও পারে না। আর পায়রাটা এসে কিন্তু আমার ছাদে একদম এই টিনের ওপর বসেছে, আর আমার পায়রাগুলো সব ভিতরে ভরা ছিল, এই যে। আর পায়রাটা টিনে এসে বসে, নিচে নামে এবং ওই নিচেকার খোপে এ এই খোপটাতে কিন্তু পায়রাটা ঢুকে যায়। যে পায়রাটাকে আমি ধরলাম, দেখলাম ওর কন্ডিশন খুব খারাপ। পায়রাটাকে পায়রাটা আমাকে এত ভরসা করে আমি মানে কল্পনাও করতে পারিনি। এই যে তো গোলা পায়রাটা এখন আমার কাছেই থাকবে যতদিন না সুস্থ হচ্ছে। যখন সুস্থ হবে তখন আমি ঠিক পায়রাটাকে আবার ছেড়ে দেবো। কিন্তু পায়রাটা আমাকে খুব ভরসা করে দেখেই তো মানে কী বলবো। এই যে আর ছাদটা একটু নোংরা আছে, এখানে ছাগল থাকে, একটু অ্যাডজাস্ট করে নিও। আর ওইখানকার পায়রা কিছু ভিতরে আছে, আর তোমাদেরকে বলা হয়নি। এই যে আর ছাদটা নড়ে কিন্তু ডিম দিয়ে দিয়েছে। আর এই এই পায়রাটাকে আমি এখন উড়াচ্ছি, নতুন ট্রেনিং দিচ্ছি। আর এই আমার নীলা বাচ্চাটা, আর এই বাচ্চাটা বন্ধুরা ব্যারাম হয়ে গেছে, তো একেও ট্রিটমেন্ট চলছে, আশা করি ঠিক হয়ে যাবে। আর গোলা পায়রাটা এই যে যা, পায়রাটা ঠিক মতন উঠতেও পারছে না, হালকা পর বের হয়েছে। আর যার কাছ ছিল পায়রাটাকে সে যত্ন নেয়নি ঠিকভাবে, তো পায়রাটা আমাকে ভরসা করে আমার কাছে আবার রিটার্ন এসছে। পায়রাটা আমার কাছে তিন থেকে চার বছর ধরে, প্রায় সাড়ে তিন চার বছর ধরে পায়রাটা আমার কাছে কিন্তু ডেলি আমার কাছে আসে আসে। মাঝখানে আসা বন্ধ করে দিয়েছিল, আমি ভাবছি কী কারণে হয়তো কে জানি, তো জানি না যে এই কারণে। পায়রাটাকে দেখে খারাপ লাগলো। আর চলো আমি তোমাদের সঙ্গে রাত্রে দেখা করছি, পায়রাগুলোকে সব খাবার দাবার দিয়ে দিই এবং গোলা পায়রাটার কী কন্ডিশন আছে আমি তোমাদেরকে হাতে ধরেও দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের সঙ্গে রাতে দেখা হচ্ছে। তো বন্ধুরা রাতের বেলায় ছাদে চলে এসেছি, আর এই যে গোলা পায়রাটা তোমরা দেখতেই পাচ্ছ, এর পর কিন্তু নাই, হালকা করে একদম মানে কাঁচা পর বের হয়েছে। আর পায়রাটা উড়ে কিন্তু একদম আমার কাছে চলে এসেছে। আর চোখে চোখের দিকে তোমরা নোটিস করো, খুব একটা পায়রাটা ভালো নাই খো। তো পায়রাটাকে আর ডিস্টার্ব করবো না, ছেড়ে দিচ্ছি। তোমাদেরকে হাতে ধরে দেখাতাম, কিন্তু আমি চাই না পায়রাটা ডিস্টার্ব হোক। তো দেখি গোলা পায়রাটার কী হয় না হয়, আশা করি সুস্থ হয়ে যাবে। সুস্থ হয়ে গেলে কিন্তু আমি তাকে আবার ছেড়ে দেবো। আর এইদিকে চলো দেখি কি খবর। অনেকদিন লফটের ভিতরে ঢুকিনি, তো লফটের ভিতরটা প্রচণ্ড নোংরা হয়ে আছে। তার কারণ হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, এখানে আমাদের ছাগলের কিন্তু তিনটা বাচ্চা হয়েছে, ওই বাচ্চাগুলোকে এখানে রাখছে। আর এ এই যে বাচ্চাগুলো, তো বাচ্চাগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে যে কোন পায়রাতে ডিম দিয়েছে জানি না। আর এই দোবাজ মাদিটার সঙ্গে কিন্তু ওই জাকলং নটটার জোড়া দেবো। এই যে জোড়াটা কেমন লাগবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এরা কিন্তু ভাই বোন, আর এদের সঙ্গে এদের জোড়া থাকবে। আর আমার কাছে যে দোবাজ মাদিটা ছিল তোমাদেরকে বলেছি, ওই দোবাজ মাদিটাকে কিন্তু এই নরের সঙ্গে জোড়া দিয়েছি। আর এই যে দোবাজ মাদিটা, তো এটাকেও কিন্তু ভিতরে করে দেবো। ও চার পাঁচ দিন হয়ে গেল এরা জোড়াই নিচ্ছে না। নরটা জোড়া নিতে আসছে কিন্তু মাদিটা জোড়া নিতে আসছে না, জানি না কেন। তো দেখি আশা করি জোড়া নিয়ে নেবে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে।